এই নিয়ে কিন্তু আমার আগে কিন্তু সুমন ভাইয়ের কিন্তু উদ্যোক্তা হইলে কিন্তু সুমন ভাই, তাহলে সুমন ভাই একটু লজ্জা লজ্জা পাইলো, বুঝতে পারলেন না?
হুম।
আমার থেকে মানে বিশাল বিশাল লজ্জা পাইছে ও। সুমন ভাইকে মনে হয় ও এই কাজটাও অর্ধরাতে হয়নি, আমি করেছি। সুমন ভাইয়ের হাত ধরলো যে ভাই ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে এটা আমার।
হ্যাঁ দেখলাম লাস্ট ভিডিও যেটাতে পাঁচ মাস আগে। আজিজুল ভাই রিসেন্টলি একটা ইয়াতে দেখলাম যে সুমন ভাই একটু মানে আপনার সাথে সুমন ভাইয়ের সাথে একটু মানে মনোদৌরত্ব হয়েছিল, মানে কি কারণে ওটা বলে দেন বিষয়টা একটু যদি বলতেন আর।
ভারত থেকে মালদহ থেকে এসেছে, আর বোর্ডে বোর্ডে লিয়ে বোর্ডে লিয়ে বোর্ডে নিয়ে মানে একটা জিনিস মানুষের লেখাপড়া করতে গেলে একটা মানুষের ভুল হতে পারে, আর এটা হচ্ছে কাঁচামাল, তাই না?
আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা মানে আমি তাও বলবো যে ভাই আমি বোর্ডে দিব না। আর ও একটা সুমন ভাই একটা সুমন ভাই একটা সুমন ভাই কিন্তু একটা ডাইরেক্টর দিয়েছিল আমার
হ্যাঁ আসছি ভাবি, ভাবিকে দেখলেন দর্শক।
হুম। আপনাকে সব বলে টলে দিবে, আপনি কি করবেন না।
কথা, বুঝতে পারছেন? এখন আপনি হচ্ছেন ডাইরেক্টর, আমি হচ্ছি তৈরি করা মাল।
হুম।
এবার ব্যবসা কিন্তু আমারই, এখন ডাইরেক্টর বিষয় যে আপনি দিয়ে দেন আর আমি দিব না। একুশ কেজি মাল দিয়ে ওই মালটা নিয়ে গেলে, নিয়ে যায় ওরা কিন্তু ফ্রিজের ভেতরে, বুঝতে পেরেছেন? রেখে বড়ি তো ফ্রিজের ভেতরে চলে না,
আচ্ছা।
না।
হুম।
সাদা ধরে যাবে। তো ঠিক আছে, যখন সাদা ধরে গেছে তো বড়িটা আবার ওগুলো ফেলে দেন আপনি, আমি ওগুলো আবার ব্যাগ দিয়ে দিচ্ছি, বানিয়ে আবার ব্যাগ দিয়ে দিচ্ছি।
বানাই
এই নিয়ে কিন্তু আমার আগে কিন্তু সুমন ভাইয়ের কিন্তু উদ্যোক্তা হইলে কিন্তু সুমন ভাই, তাহলে সুমন ভাই একটু লজ্জা লজ্জা পাইলো, বুঝতে পারলেন না?
হুম।
আমার থেকে মানে বিশাল বিশাল লজ্জা পাইছে ও। সুমন ভাইকে মনে হয় ও এই কাজটাও অর্ধরাতে হয়নি, আমি করেছি। সুমন ভাইয়ের হাত ধরলো যে ভাই ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে এটা আমার।
হ্যাঁ দেখলাম লাস্ট ভিডিও যেটাতে পাঁচ মাস আগে। হুম।
তো তবে দেখা যাচ্ছে যে এই ব্যবসা করা যাবে না, কিন্তু তবে একটা জিনিস হচ্ছে যে ব্যবসা করলে সেভাবে করতে হবে, কারোর কথা শোনা যাবে না।
সোজা করে নাও সাইড দিকে।
কথা বুঝতে পারছেন?
হুম।
আমি তো ভুল হয়ে গেছে, আমারই ভুল হয়েছে, বলে
আসলে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। সুমন ভাই কিন্তু অনেক ভালো মানুষ এবং আপনি অনেক খুব সরল সোজা মানুষ, হয়তোবা একটা দৌরাত্ম্য হয়ে গেছে বা একটা ঝামেলা ভুল হয়ে ভুল একটা হয়ে গেছে।
এটা ভুলের কারণে একটা হয়েছে।
তো আমি যেটা দেখলাম যে আহ ভাই যেহেতু বলছে যে ভুল হয়ে গেছে, এবং সুমন ভাই কিন্তু আমাদের এই গোটা বাংলাদেশের মধ্যে চটটাকায় বা আপনাকে কিন্তু সুমন ভাই পরিচিত করাইছে।
হম
তো সেই জায়গা থেকে সুমন ভাই আপনার কাছে আমারও একটা অনুরোধ, আপনার ক্যাম্পাসের ছোট ভাই হিসেবে সুমন ভাই, যে ভাই কিন্তু অনেক ভালো মানুষ, নিরীহ মানুষ, হয়তোবা ভুল হয়েছে কোনো একটা কারণে, মানুষ মাত্র ভুল হতে পারে। তো আপনাদের কাছ থেকে আমার, আমরা যারা আছি বা আমি আমার কাছ থেকে অনুরোধ, ভাইয়ের কাছ থেকে অনুরোধ, আপনি খুব দ্রুতই আবার বিদেশ থেকে ফিরে আমাদের এই যে চরখানপুর নিয়ে আপনি আবার ভিডিও করবেন। এই চরখানপুরে কিন্তু এত যতই কন্টেন্ট ক্রিয়েটর আসুক তারপরে কিন্তু আপনাকেই মানায়। আমি মনে করি যে এই চরখানপুর এর সাথে নাম জড়িত আছে আমাদের এই যে সালাউদ্দিন সুমন ভাইয়ের। তো ভাই আপনি আবার আসেন ভাইয়ের সাথে, ভাই অনেক খুশি হবে, ভাই হয়তো আপনাকে অনেক মিস করে, চোখে হারায়। তো আমাদের চাওয়া আপনার ছোট ভাই হিসেবে, একটা দেশের সাধারণ নাগরিক হিসেবে, আপনার ক্যাম্পাসের ভাই হিসেবে বা একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনাদের কাছে চাওয়া বা আপনার কাছে চাওয়া যে আপনি আপনার টিম নিয়ে আবার আসেন, ভাইয়ের সাথে ভিডিও করেন, তাহলে আমরা সবাই খুশি হবো, দেশের মানুষ সবাই কিন্তু খুশি হবো। এখন এটা ভুল হয়ে গেছে, এটা তো আর ফিরে আসবে না। তো আপনি অবশ্যই বলেছিলেন যে সেদিন ভিডিওটা আমি দেখছিলাম আপনার, যে একটা ঝড়ের মতো পরিবেশ, ঝড় এসে হয়তোবা আমাদের মনের সব দুঃখ কষ্ট রাগ নিয়ে চলে যাবে, তো সেই ঝড় কিন্তু ভাই পার হয়ে গেছে এবং আপনি কিন্তু দেশ বিদেশ ঘুরলেন।
এবং কিন্তু আমি চাই বা ভাইও কিন্তু চাই, চান তো ভাই, যে ভাই সালাউদ্দিন সুমন ভাই আবার আসেন এবং আমাদের এই chor khanpur নিয়ে আবার ভিডিও করেন।
জি।
তো ভাই আপনার কাছে একটা অনুরোধ, একটু আপনার অনুরোধটা রাখবেন ভাই। যদি ভিডিওটা আপনি একটু আপনার চোখে পড়ে অবশ্যই আমাদের মানে আমাদের অনুরোধটা একটু রাখার চেষ্টা করুন। যদি আপনার সময় হয় অবশ্যই কিন্তু এই চর খান খানপুরে আসবেন এবং ভাইকে নিয়ে ভিডিও করবেন।